Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me.
শুভ সকাল বন্ধুরা। প্রথমেই তোমাদের ঠাকুর দর্শন করে আজকের দিনটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখো তাদের উদ্দেশ্যে অনেক অনেক ভালোবাসা, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আর যারা নতুন বন্ধু আছো তাদের অনেক অনেক শুভকামনা এবং স্বাগত আমার চ্যানেলে। যারা আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলে এসে এখনও বন্ধু হওনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তোমার দাদা বাজার এনেছে, শাক এনেছে তিন আটি সাদা নোটের শাক কাটবো বন্ধুরা। আমার এখানে ভাত উপুড় হয়ে গেছে বন্ধুরা, ভাত হয়ে গেছে। এখানে মাছের কানকো টানকো এনেছে, এগুলো বিড়ালদের জন্য। এই পাশে বিড়াল আছে, রাস্তায় দুটো বিড়াল আছে, ওরা খাবে। এখানে মাছের ডিম এনেছে, মাছের ডিম ছোট ছেলের জন্য। আর এখানে মাছের তেল পটকা এনেছে। আর এখানে রুই মাছ কেটে এনেছে বাজার থেকে, আমাকে কাটতে হয়নি। দেখা যাক কি করি। এখন শাকটা তো অন্তত করি, শাকটা কাটি। শাকটা করার পর ভাববো কি রান্না করা যায়। তাহলে বন্ধুরা আমি শাক কটা কুটে নিই ঝাঁঝরিতে, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা কত বড় বড় তিন আটি শাক কেটে তো প্রচুর হয়েছিল। দেখো রান্না করতে গিয়ে কতটুকু হয়ে গেল। শাকটা খুব ভালো, আমি একটুও জল দিইনি বন্ধুরা, ঢেকে ঢেকে রান্না করছি। দেখো শাক একবারে সেদ্ধ হয়ে গেছে, এখনও জল রয়েছে তলায়। যাই হোক, আমি আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আমার শাক হয়ে গেল, শাকটা এবার নামিয়ে নেব। বন্ধুরা এবার মাছগুলো ভেজে নিচ্ছি। শাক হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছগুলো এবার ভাজা হচ্ছে। মাছগুলো ভেজে নিই সব। মাছের ডিম আছে, মাছের তেল আছে, মাছের কানকো আছে, পটকা আছে, সব এগুলো ভেজে নিই। তারপর বন্ধুরা আমি মাছের ঝোল বসিয়ে দিলাম, আলু পটল দিয়ে, পাঁচফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা বাটা দিয়ে মাছের ঝোলটা করবো। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেল, এবার নামিয়ে নেব। বন্ধুরা আজকের খাবার দেখো, আলু পোস্ত, নোটের শাক, স্যালাড, মাছের ঝোল, মাছের ডিম দিয়ে মাছ দিয়ে ঝোল, পটল ভাজা।
একটা নিরামিষ ঝোল আর আমের চাটনি, এটাই আজকের খাওয়া বন্ধুরা। ছোটো ছেলেকে ভাত দিয়েছি, বড় ছেলে পরে খাবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, শাকে কাসুন্দি দিচ্ছি, কাসুন্দি দিয়ে খাবে। বন্ধুরা চান করে আবার পুজো দিলাম একবার, গোপাল দিলাম, গোপাল দিয়ে ছেলেকে খেতে দিলাম, খেতে দিয়ে এসে বসলাম বন্ধুরা। তারপরে তোমার দাদা স্নান করে আসুক, আমরা সবাই খাবো আবার। আমরা তিনজন, বড় ছেলে আমি আর ওর বাবা। ছোটটাকে ভাত দিয়ে দিয়েছি। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো আমার। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা। আমার সন্ধ্যাবাতি দেয়া হয়ে গেল, সন্ধ্যাবাতি জেলে নিলাম। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, টেকা যাচ্ছে না, ঘেমে ঝোল হয়ে যাচ্ছে। দেখো ফ্যান চলছে, তবুও সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম। সন্ধে হয়ে গেছে, খুব গরম করছে, আর ভালো লাগছে না। বৃষ্টি হচ্ছে না কিছু না, কাল একটু ছিপছিপ করে বৃষ্টি হলো, আর ঝড়টা প্রচণ্ড হলো, কিন্তু তারপরে আর বৃষ্টি তেমন হলোই না, অল্প বৃষ্টি হলো। বৃষ্টির পর থেকে আরও বেশি যেন গরম পড়ে গেল, টেকা যাচ্ছে না জানো, টেকা যাচ্ছে না। যাই হোক, সন্ধে দিয়ে দিলাম, আবার পরে আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, সকাল হলো, আবার সন্ধে হয়ে গেল, আধার করে আসছে। সারাদিন আকাশে মেঘ, পাখিরা বাসায় ফিরে যাচ্ছে, আমরাও ঘরে চলে আসছি এবার ছাদ থেকে। দেখো বাইরের প্রকৃতিটা কেমন, সন্ধ্যের দৃশ্য কত সুন্দর লাগছে দেখতে। সন্ধেবেলা রাস্তায় আলো জ্বলে গেছে, বাদুড় উঠছে, আবার রাত হয়ে গেল, অন্ধকার নেমে এলো, সূর্য মামা অস্ত গেল। সারাদিন মেঘ আকাশে, যেন এখানে একটু বৃষ্টি নেই বন্ধুরা। চা করছি, সবাই চা খাবো, চা বসিয়েছি, চাটা করে নিই, দিয়ে তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, ডোডো বিস্কুট খাওয়া হয়ে গেল, বিস্কুট খেয়ে শুয়ে আছে। ও গরমে একবারে নাজেহাল হয়ে যাচ্ছে।
আমিও চা নিয়ে বসলাম বন্ধুরা। শরীরটা বিশেষ ভালো নেই, গরমে খুব কষ্ট। আর আমার স্পন্ডালাইটিসের ব্যথা বেড়েছে ঘাড় থেকে, দিয়ে এই বুড়ো আঙুলটাই নেমেছে। এক্স রে করা হলো, ওষুধ দিয়েছে, আবার রক্ত পরীক্ষা আছে, রক্ত পরীক্ষা করতে হবে। সব রকম করে টেস্ট করে এখন দেখা যাক কি হয়েছে। আর ঘাড়ের তো হাড় ফাঁক ফাঁক হয়ে গেছে বলছে, এক্স রেতে উঠেছে। বালিশ ছাড়া শোয়া, বালিশ ছাড়া শুতে আমি পারি না বন্ধুরা, তবুও বালিশ ছাড়া শুতে হবে। আর একটা বালিশ লিখে দিয়েছে, দেখা যাক রক্তটা পরীক্ষা করা হোক, তারপরে দেখি কতদূর কি হয়। চা খেতে বসেছি, চাটা করলাম, চা খাচ্ছি, চা খাচ্ছি, চা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। রাতে রান্নায় চলে এসেছি। কড়ায় তেলে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে প্রেশার কুকারে আমি আলু সিদ্ধ করেছি, আলু চচ্চড়ি করব। তার মধ্যে কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে দিয়েছিলাম, দেখতে থাকো তোমরা। গরম হয়ে গেছে আমার ফোড়নটা। এবার আলু চচ্চড়িটা করব। দিয়ে দিলাম আলুগুলো, এবার নাড়বো। আমি হলুদ দিয়ে দিলাম। এবার টমেটো সস দেবো। টমেটো নেই বন্ধুরা, ওই জন্য টমেটো সসটা দেবো। বন্ধুরা আলু চচ্চড়িটা বসিয়ে দিলাম, আমি আর ঢাকা দেবো না, আলু সেদ্ধই আছে। আমি এইভাবেই রাতে আলু চচ্চড়ি করি বন্ধুরা, আলু ভেজে দিনে হয়তো করি, রাতের বেলা এরকম করেই করি, কারণ জল ছাঁকা ভাতে এরকম করে আলু চচ্চড়ি খেতে ভালো লাগে। আর প্রায় দিন আলু ভাজা করছি তো খুব তেল খাওয়া হয়ে যাচ্ছে, ওই জন্য অল্প তেলে আমি আলু চচ্চড়িটা করলাম। হোক আলু চচ্চড়িটা, তারপর আবার আসছি। বন্ধুরা আমার আলু চচ্চড়িটা হয়ে গেল, আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ওবেলার ঢ্যাঁড়স আলু আর বরবটি দিয়ে একটু চচ্চড়ি মতো ছিল, সেটাও গরম করে নিচ্ছি। ওবেলার সেটাও গরম করে নিলাম। ওবেলার মাছের ডিম আর একটা মাছ ছিল, সেটার তরকারিটাও গরম করে নিলাম।
এটাও গরম করে নিচ্ছি। মাছের ডিম আছে বড় মতো এক টুকরো, আর এক পিস বড় মাছ আছে। আমি আর আমার ছোট ছেলে খাবো, ওর বাবাও খাবে না, আবার বড় ছেলে তো খাই না মাছ মাংস। যাই হোক, আলু চচ্চড়ি আর ওই ঢ্যাঁড়স আলু বটবটির চচ্চড়ি আর এই মাছটা গরম করে নিলাম, দিয়ে কাঁচা পেঁয়াজ কাটবো। বন্ধুরা তাহলে দেখো এখানে ওই ঢ্যাঁড়স আলু বটবটির চচ্চড়ি, আর এখানে হলো মাছে মাছ মাছের ডিমের তরকারি, আর এখানে আলু চচ্চড়ি, আর এখানে বন্ধুরা যে জল দিয়ে দিয়েছি, জল ছাঁকা ভাত। এটাই হলো আজকের রান্নার মেনু, দেখতেই পাচ্ছ। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।